Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো আজকে সকাল সকাল ভ্লগটা শুরু করতে পারিনি, মানে সেরকম কিছু করিনি বলে তোমাদের সাথে শেয়ারও করিনি। একদম দুপুরে খাওয়া দাওয়া থেকে শুরু করছি। আর কি কি রান্না বান্না করেছিলাম দেখো, ঝিঙে আলু পোস্তটা একটুখানি ছিল, ওইটাই আর কি নিয়ে চালিয়ে দিলাম। আর আজকে তরকারির কোনো মাথা মুন্ডু নেই। এই যে কি দিয়ে কি তরকারি করেছি সব ফ্রিজে শুকিয়ে যাচ্ছিলো, সব দিয়ে একটা ঘ্যাট করে দিয়েছি মাছের মাথা দিয়ে, তবেই তো সবাই খাবে, না হলে কিন্তু কেউ খেত না। তো আর তোমার দাদাভাই এই যে তেলাপিয়া মাছ এনেছিল, ওগুলো পটল আলু দিয়ে ঝোল করেছিলাম, দই আছে আর সুজনি শাক ভাজা। সুজনি শাক খেলে কিন্তু ঘুম ভালো হয়, আমার এমনিতেও ঘুম ভালো হয়, তেমনিতেও ভালো হয়। তো বাড়িতে যেহেতু বিক্রি করতে আসে সেজন্য নিয়ে নিই। আর এই যে দেখো বিকেলবেলা একটু রেডি সেডি হয়ে গেছি। আর এত গরম করছিল, দাঁড় করে ঘামছিলাম একবারে, মানে কি সাজুগুজু করবো বলো না, মানে সাজুগুজু সেরকম আমি এমনিতে কিছু করি না, তো করলে এত ঘামায়, মানে পুরো মেকআপ আমার কালো হয়ে যায়। মেকআপ তো কিছু করতে জানি না সেরকম, যদিও বা একটু আধটু করি, ওই ঘেমে নিয়ে একবার চান করা হয়ে যায়। তো যাই হোক, একটু রিলস টিলস বানানোর জন্যই আর কি সেজেছিলাম।
দে থালাটা দে আমাকে, মুড়িটা নিয়ে।
তো সন্ধে হয়ে গেল, বেগনি ফেগনি সবই ঘরে করলাম। তো সমস্ত কাজ ফাজ সেরে কিন্তু আমি ভিডিও টিডিও বানাই ভাই। অনেকেই ভাবতে পারো যে কিছু হয়তো ঘরের কাজ করে না, এরকম সবসময় ফোন নিয়েই বসে থাকে। তো এটা হয়তো আমাদের ঘরেরও অনেকের কথা হতে পারে যে ফোন নিয়ে সবসময় বসে থাকে। হ্যাঁ, ফোনটা তো সবার কাছেই জরুরি, তাই না? তো যাই হোক, বেগনি টেগনি করে নিয়েছি মুড়ি খাবার জন্য সন্ধ্যেবেলায়। আমরা বাঙালি বস, মুড়ি না খেলে হয় সন্ধ্যেবেলায়? তো যাই হোক, মুড়ি টুড়ি খাওয়ার পর ঋষিকে একবার পড়তে বসালাম। ঋষি না প্রাইভেটে একদম পড়তে বসতে চাইছে না। আর ঋষিকে আজকে ঠাম্মির সাথেই প্রাইভেট পাঠিয়েছিলাম দুপুর দিকে, একদম লিখতে চায় না, পড়তে চায় না, মানে প্রাইভেটে গেলে যে ওর কী হয় বুঝতে পারি না। আর দেখো ঘর পুরো ছোড়াছড়ি করে দিয়েছে, পড়তে বসে এসে পালিয়েছে, পড়া হয়ে গেছে আর কি। এবারে সব কিছু আমাকে বাগাতে হবে, পুরো আমার জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে, এগুলো কখন গোছ করবো জানি না। ভ্লগটা কেমন লাগলো জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট।